তিনি আদৌ খুন হয়েছেন কিনা, কারণ রক্তমাখা কাপড় চোপড় পাওয়া গেছে তার, কিন্তু তার লাশ পাওয়া যায়নি। টুকরো টুকরো করে কোথায় ছড়িয়েছে। কলকাতা পুলিশ লাশ সন্ধানে খালেও জাল ফেলছে, আমরা ছবি দেখছি, ভিডিও। তো এখন কথা হলো যে তা তিনি কি খুন হয়েছেন কিনা। আমার আরো কিছু প্রশ্ন আছে। তার মেয়ে শুধুমাত্র উচ্চবাচ্য করছে, তার স্ত্রীর কোনো কথা আমরা এখনো শুনিনি। আনারের হত্যাকাণ্ড নিয়ে আমি যা তথ্য সংগ্রহ করেছি তার ভিত্তিতে আমার দুটো প্রশ্ন আছে। একটি প্রশ্ন হচ্ছে রাজনীতির দশা, যে আনার মতো আনারের মতো একজন ব্যক্তিও মনোনয়ন পান, তো রাজনীতি কোন পর্যায়ে পৌঁছলে এটা সম্ভব হয়? কারাগারের রোজনামচায় বঙ্গবন্ধু লিখেছেন, আগে গুন্ডা পরে পান্ডা, এই হলো রাজনৈতিক নেতার ডেফিনেশন। তো তার সম্পর্কে বলা হয়েছে তিনি বাড়ি বাড়ি মোটর সাইকেলে করে ঘুরতেন, কিন্তু আড়ালে করতেন চোরাচালানের ব্যবসা এবং সোনা চোরাচালান, আবুধাবি থেকে সোনা এনে ভারতে বিক্রি করতেন। সেই জন্যে রাজনীতির দশা আর তার মনোনয়ন পাওয়া নিয়ে আমার সমস্যা। তো কারণ মাননীয় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি দুজনেই শোক প্রকাশ করেছেন, ভালো কথা। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে যে তিনি আদৌ খুন হয়েছেন কিনা, কারণ রক্তমাখা কাপড় চোপড় পাওয়া গেছে তার, কিন্তু তার লাশ পাওয়া যায়নি। টুকরো টুকরো করে কোথায় ছড়িয়েছে। কলকাতা পুলিশ লাশ সন্ধানে খালেও জাল ফেলছে, আমরা ছবি দেখছি, ভিডিও। তো এখন কথা হলো যে তা তিনি কি খুন হয়েছেন কিনা। আমার আরো কিছু প্রশ্ন আছে। তার মেয়ে শুধুমাত্র উচ্চবাচ্য করছে, তার স্ত্রীর কোনো কথা আমরা এখনো শুনিনি। তো আরো দুটো ঘটনা সরকারকে একটু বেকায়দা ফেলেছে। একটা হচ্ছে আমাদের সাবেক সেনাপ্রধান আজিজ আহমদের ঘটনা আর সাবেক পুলিশ প্রধান বেনজির আহমদের ঘটনা। দুটো ঘটনার মধ্য দিয়েই সরকারের ভূমিকা নিয়ে নানাবিধ প্রশ্ন তৈরি হয়েছে। এবং তিনটি ঘটনাই বলবো, কারণ রাজনীতিতে এমন মানুষ কি করে আসেন, আমার প্রশ্ন সেটা। তবে তিনি যে খুন হয়েছেন সেটা আমরা এখন নিশ্চিত নই, তবে খুন হয়ে থাকলে তার সঠিক বিচার হতে হবে। খুনের বিচার বাংলাদেশে হয় না। আমি দুঃখিত, কারণ বঙ্গবন্ধু হত্যা খুনের বিচার করেছি, রায় কার্যকর করতে পারেনি। রাজাকার আলবদরদের আমরা কিছুটা বিচার করেছি, কিন্তু সবাইকে বিচার করতে পারেনি। একটি আদালত ধীরে ধীরে কাজ করছে। কিন্তু সাগর রুনি হত্যাকাণ্ড, একসঙ্গে দুজনকে হচ্ছেন, তাদের অজুহাত র্যাব যদি না পারে তো অন্য কোনো বিদেশি সংস্থা আছে। আচ্ছা, তারপরে প্রায় এক যুগ হয়ে গেল নারায়ণগঞ্জের ত্বকী হত্যার। আসামি আমাদের চোখের সামনেই ঘোরে, কিন্তু পুলিশ সব কিছু তৈরি করে ফেলেছিল, তারপর হঠাৎ করে যেন পিছিয়ে গেল। তনু মিতু হত্যা আমরা কিছুই শুনি না। মিতু হত্যা কিছুটা নড়াচড়া হয়, কিন্তু তনু হত্যা কিছু হয় না। তা আমার কথা হচ্ছে, মানুষ খুন হলে খুনির বিচার হবে, খুনের বিচার খুনির বিচার দুটোই হবে, নইলে গণতন্ত্র হয় না, আইনের শাসন হয় না। আইনের শাসন না থাকলে গণতন্ত্র থাকে না। তো আমি চাই সব খুনেরই বিচার হোক। সরকার আমাকে আমার প্রত্যাশা প্রাপ্তি যেন পূরণ করে, কারণ সংবিধান মনে রাখবেন, সংবিধানে সাত এক ধারায় বলা আছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। প্রজাতন্ত্র শব্দটি রিপাবলিকের সঠিক বাংলা এটা নয়, আমি বহুবার বলেছি, লিখেছি। তবে এটা তো ঠিক জনগণের হাতে সব ক্ষমতা, বাস্তবে কিন্তু তা নাই। বাস্তবে ক্ষমতা কার হাতে আমরা জানি। তো সেই জন্য জনগণকে তুষ্ট করতে হলে জনগণ উপযোগী শাসন ব্যবস্থা গড়ে তুলতে।